আমি সানি আহমেদ আপনাদের মাঝে নতুন নতুন মেশিন মেশিনের পার্টস নিয়ে প্রতিদিনই ভিডিও বানিয়ে থাকি। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটি কিন্তু একটা ব্লেড দিয়ে শুধুমাত্র মেশিনের দাম পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, একটা ব্লেড থাকবে মেশিনের সাথে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মোটর ছাড়া। আপনার চাইলে মোটর সহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, সেক্ষেত্রে আরো সার্ভিস চার্জ প্লাস মোটরের দামটা যোগ হবে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন আমাদের চলে যাচ্ছে বিপ্লব ভাইয়ের কাছে টাঙ্গাইল ঘাটাইল। সাথে কিন্তু ভাই একটি বেল্ট নিয়েছে, সেক্ষেত্রে রেটটি যোগ হয়েছে এর সাথে। এবং সারা বাংলাদেশে আপনি যে কোনো স্থানে আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই যে মেশিনটি আমরা পাঁচ হাজার পাঁচশো টাকায় কিভাবে দিতে পারছি আপনারা যদি জানেন, এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কাঁচামাল সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে, বাংলাদেশে শুধু অ্যাসেম্বল হয়। এই যে অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন, অ্যাঙ্গেল গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু আমাদের এখানে তৈরি। বাদ বাকি যে চাকা, আপনার সিল, ভিতর পেনিয়া, পূজার ব্লেড সবগুলো কিন্তু বাইরে থেকে আসে। শুধুমাত্র আমরা চাচ্ছি সরাসরি ভোক্তা পর্যায়ে এই মেশিনগুলো পৌঁছে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন কিনবেন, সর্বনিম্ন এই মেশিনের দাম আসবে সাত থেকে আট হাজার টাকা, কিন্তু আমরা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় একটি ব্লেড দিয়ে মোটর ছাড়া সারা বাংলাদেশে বিক্রি করে থাকছি। সাথে কুরিয়ার সার্ভিস চার্জ যোগ হবে। আপনারা দেখতে পাচ্ছেন পাঞ্জাব সুপার এবং টাটা হেভি কোয়ালিটি, গায়ে লেখা থাকবে মেশিন। এটা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে মেশিন চলে যাচ্ছে সরাসরি কুরিয়ারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাবে বিপ্লব ভাইয়ের কাছে টাঙ্গাইল ঘাটাইল। আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মেশিন মেশিনারিজের পার্টস পেতে পারেন। আমার পাশে রয়েছে বাসাবাড়ির লাইনে যারা ব্যবসা করতে যাচ্ছেন ঘানির তেলের এই মেশিনটির সাহায্যে আপনারা কিন্তু প্রতি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কেজি সরিষা মারা করতে পারেন অনায়াসে। এছাড়া বিভিন্ন তিলের তেল, নারকেলের তেল, কালো জিরার তেল সব পনেরো প্রকার তেল তৈরি করতে পারবেন এই মেশিনটির সাহায্যে। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ রয়েছে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা প্রায় পার্টস বিক্রি করে থাকে। এছাড়া আমাদের কাছে চাউল গুঁড়া মেশিন রয়েছে, ইলেকট্রনিক মোটর রয়েছে। আপনাদের যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই ভেজা ও শুকনো চাউল গুঁড়া করা মেশিন। এছাড়া আমাদের কাছে পেয়ে যাবেন এক্সিআই কোম্পানির ওয়াটার পাম্প, মানিতলার ইঞ্জিন, টেল এম ক্লাসিক, দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা সারা বাংলাদেশে যে কোনো কৃষি মেশিন মেশিনের পার্টস বিক্রয় করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে দেড় হার্টসের ইলেকট্রনিক মোটর রয়েছে, দেড় হার্টসের electronic motor, China chopper machine, এছাড়া ধান মাড়াই, গম মাড়াই, ভুট্টা মাড়াই মেশিন সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়া আপনারা চাইলে নতুন পুরাতন বড় জাহাজের মোটর সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি পেতে এখন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব, আমাদের পেজকে ফলো দেওয়ার পাশে থাকবেন। তাই কৃষি মেশিনারি জগতে আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী যে কোনো মেশিন মেশিনারি জেনুইন পার্টস পেতে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।